আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যখন সৃষ্টি করেন, সমস্ত পৃথিবীর মধ্যে পানি আর পানি ছিল, মাটি ছিল না। কাবা শরীফের বর্তমান অবস্থায় বর্তমান জায়গাটুকু সেই সময় একটু উঁচু জায়গায় ছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় কাবা শরীফ নির্মাণ করবেন, রব্বুল আলামিন যখন চিন্তা করলেন, নিয়ত করলেন, ওই উঁচু জায়গাটি আল্লাহ তাআলার হুকুমে নিচু হয়ে যায়। আর পানির কাজ হলো যেখানে নিচু জায়গা পায় ওখানে পানি গড়ায়, পানি প্রবাহিত হয়। সে মধ্যখান জায়গাটি যখন নিচু হয়ে যায়, চতুর্দিক থেকে পানিগুলো ওই ওই দিকেই প্রবাহিত হতে থাকে। এক সময় পানি প্রবাহিত হতে হতে স্রোতে ওখানে কিছু ফেনা জমে যায়। ফেনা থেকে আস্তে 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 আল্লাহর হুকুমে একটি ইট পরিমাণ ওখানে মাটির একটু সূচনা হয়। ইট পরিমাণ মাটির সূচনা হয়। সেখান থেকে ধীরে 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 আল্লাহ সমস্ত পৃথিবীর মধ্যে মাটি বিস্তৃত করে দেয়। তাহলে সর্বপ্রথম কাবা শরীফের ওই জায়গাটুকু থেকে মাটির সূচনা শুরু হয়। পৃথিবীতে আজকে যত মাটি আছে সমস্ত মাটি ওই কাবা শরীফের মাটি থেকে সূচনা হয়েছে। সর্বপ্রথম পৃথিবীর মাটি ওখান থেকে শুরু হয়। এবং যেহেতু আমরা মাটির তৈরি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছেন। হাদিস শরীফের মধ্যে আছে, সুম্মা দুহিয়াতিল আরদ, এরপরে জমিনকে আল্লাহ সম্প্রসারিত করে দেয়। মাটির সূচনা থেকে আল্লাহ জমিনকে সম্প্রসারিত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাহার মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম, তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করছি। কোন মাটি থেকে সৃষ্টি করছে? যেই মাটি ওই কাবা শরীফের মাটি থেকে সূচনা হয়েছে, সেই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছে।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম বানি আদম ওয়া আদামা মিন তুরাব। তোমরা সবাই আদম সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্টি হয়েছে। তাহলে এই পৃথিবীতে আজকে যত মাটি দেখতেছি, মাটির সূচনা সেই কাবা শরীফের মাটি থেকে শুরু হয়েছে। এরপরে আল্লাহ জমিনকে সম্প্রসারিত করে দেওয়া হয়েছে, জমিনকে সম্প্রসারিত করে দিয়েছে। এবং নিয়ম আছে, এমন নিয়ম আছে যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটি জিনিস তার আসলের দিকে ফিরে যায়। যেহেতু আমরা মাটির তৈরি আর মাটির সূচনা হয়েছে কাবা শরীফের মাটি, কাবা শরীফের মাটি থেকেই এই আজকে পৃথিবীর জমিন সৃষ্টি হয়েছে। তাহলে আমরা যেহেতু মাটির তৈরি, আমরা আমাদের আসলের, যেহেতু বলা হয়েছে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটি জিনিস তার আসলের দিকে ফিরে যায়। আপনি একটা মাটির ঢিল যখন উপরের দিকে ছুঁড়ে মারবেন, তখন ওই মাটির ঢিলটা আবার জমিনে আসি খুঁজবে। কারণ হলো ওই মাটিটা মাটিকে খুঁজবে। জমিনের মধ্যে যখন একটু পানি ছেড়ে দিবেন, পানিটা বেশি সময় জমিনের উপরে থাকবে না, জমিনের তলদেশে চলে যাবে। কারণ হলো ওই পানি তার আসল খোঁজ করতেছে, পানি পানিকে খোঁজ করতেছে। অতএব জমিনের তলদেশে পানি আছে, এই পানিটা জমিনের ভিতর দিয়ে ওই পানিকে খোঁজ করে, পানির তল্লাশি করে পানির মধ্যে গিয়ে পৌঁছে যায়। তাহলে প্রত্যেকটি জিনিস তার আসল গন্তব্য, আসল দিকে ফিরে যায়। আমরা যেহেতু মাটির তৈরি, আমাদের আসল মাটি হলো কাবা শরীফের মাটি, আর ওই কাবা শরীফের মাটির দিকে আমরা ফিরে যাব, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করলে আমরা সেই কাবা শরীফে গিয়ে তাওয়াফ করব, কারণ কাবা শরীফের সাথে আমাদের সম্পর্ক মাটির সম্পর্ক, জীবনের সম্পর্ক, আমাদের দেহের সম্পর্ক, আমাদের আত্মার সম্পর্ক। রব্বুল আলামিন সূরাতুত তাহার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন বলে, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছি, মাটি থেকে সৃষ্টি করছি এবং এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে নিব।
আবার পুনরায় এই মাটি থেকে তোমাদেরকে মাটি থেকে বের করব, আবার এই পুনরায় মাটি থেকে তোমাদেরকে বের করব, উঠাবো। মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াতের এক তরজমায় আসছে, আমি তোমাদেরকে সেই কাবা থেকে সৃষ্টি করছি, আর তোমরা পুনরায় সেই কাবায় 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 গিয়ে পৌঁছবে, তোমাদেরকে কাবাতে নিয়ে পৌঁছাবো এবং সেই কাবা থেকে তোমাদেরকে আবার দুনিয়াতে ফিরিয়ে আনবো, সেই কাবা থেকে তোমাদেরকে আবার উত্তোলন করব, তোমাদেরকে সেই কাবা থেকে আবার উঠাবো। তাহলে সর্বপ্রথম মাটির সূচনা সে কাবা শরীফের মাটি থেকেই হয়েছে। কাবা শরীফের মাটি থেকেই সর্বপ্রথম মাটির সূচনা শুরু হয়।